আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যেই নবীকে পাঠিয়েছিলেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এই নবীজি রোম সম্রাটের কাছে দাওয়াতের পত্র পাঠালেন। এবার রোম সম্রাট জিজ্ঞাসা করলেন, রাজপ্রাসাদের ভিতরে যে মোহাম্মদ সম্বন্ধে কেউ জানো, এইরকম যদি কেউ রোমের ভিতরে থাকে, ওই মানুষটাকে আমার রাজ দরবারে তাকে উপস্থিত করো। এবার একজন তার মন্ত্রী দাঁড়িয়ে গেলেন। এবার রোমের ভিতরে একজন আবু সুফিয়ান নামের একজন মানুষকে পাইলেন। পাওয়ার পরে রোম সম্রাটের সামনে উপস্থিত করা হলো। রোম সম্রাট প্রশ্ন করলেন, আবু সুফিয়ান, যেই ব্যক্তি নবী দাবি করেছেন তার বংশমর্যাদা কেমন? এবার আবু সুফিয়ান বললেন, আরবের ভিতরে শ্রেষ্ঠ বংশে তার জন্ম। আল্লাহু আকবার। দুই নাম্বার প্রশ্ন করলেন, আচ্ছা বলো তো আবু সুফিয়ান, যেই ব্যক্তি নবী দাবি করেছে এই ব্যক্তির বংশের ভিতরে কি পূর্বে কখনো কেউ নবী ছিল? আবু সুফিয়ান বললেন, না না না, এর বংশের ভিতরে পূর্বে নবী ছিল না। এবার তিন নাম্বার প্রশ্ন করল রোম সম্রাট আবু সুফিয়ানকে। আবু সুফিয়ানকে প্রশ্ন করলেন, আচ্ছা আবু সুফিয়ান বলো তো দেখি, মোহাম্মদ যে নবী দাবি করেছেন এই ব্যক্তি তোমার জানতি পক্ষে কখনো মিথ্যা কথা বলেছে তোমার জানা আছে? এবার আবু সুফিয়ান বললেন, না না না, আমার জানতি পক্ষে কখনো তিনি মিথ্যা কথা বলেছেন আমার জানা নাই। এবার আবু সুফিয়ানকে রোম সম্রাট প্রশ্ন করলেন, আচ্ছা আবু সুফিয়ান বলো তো, যদি তোমাদের সাথে মুহাম্মাদের কোনো যুদ্ধ হয়, এই যুদ্ধের ফলাফল কেমন আসে? এবার আবু সুফিয়ান বললেন, কখনো আমরাও বিজয় লাভ করি, কখনো মুহাম্মাদও বিজয় লাভ করে। তখন পর্যন্ত শুধু বদরের যুদ্ধ আর উহুদের যুদ্ধ হয়েছিল।
এইবার যখন রোম সম্রাট একজন দেশ পরিচালনাকারী সরকার, এই রোম সম্রাট খুব জ্ঞানী মানুষ ছিলেন। এবার আবু সুফিয়ানকে বললেন, ন আবু সুফিয়ান, যেই ব্যক্তি নবী দাবি করবেন তার পূর্বের ইতিহাস যেটা, যেগুলো নমুনা আমি তোমাকে জিজ্ঞাসা করেছি আবু সুফিয়ান, এইগুলো যার ভিতরে আছে সত্য সত্য মিলে যাচ্ছে, এটাই হবে শেষ নবী। আল্লাহু আকবার। যেই সময় রোম সম্রাট আবু সুফিয়ানের জবান বন্দি নিলেন, আবু সুফিয়ান তখন মুসলমান ছিলেন না, আবু সুফিয়ান তখন ঈমান ছিল না, তখন কাফের ছিল। আবু সুফিয়ান যখন ঈমান নিয়ে আসলেন, রব্বে কারিম একমাত্র আল্লাহকে বিশ্বাস করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্বীকারোক্তি দিয়ে যখন কালেমাটাকে বিশ্বাস করে নিলেন, আবু সুফিয়ান বললেন, আমাকে যখন রোম সম্রাট জিজ্ঞেস করেছিল আমি তখন কাফের ছিলাম, শুধু খুঁজতাম যে মুহাম্মাদের ভুল ত্রুটি বলে দিব, আর যেন এমন কাজ হয় মুহাম্মাদের দিন প্রচারের ব্যাঘাত ঘটে। কিন্তু আমি কাফের থাকলেও মুসলমান, কিন্তু মুসলমানদের আমি যখন ছিলাম না, কাফের থাকলেও আমি কখনো মিথ্যা কথা বলা পছন্দ করতাম না। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, একজন কাফেরের জবানবন্দি আপনাদের সামনে উপস্থিত করলাম। মনে রাখবেন, is the Quran only নামাজ টাইম। কোরআন শুধু নামাজের সময় সূরা ফাতিহা পড়লে চলবে না। Is the Quran only জানাজার টাইম। কোরআন শুধু জানাজার সময় মানলে হবে না। Is the Quran only শবে বরাতের টাইম। কোরআন শুধু শবে বরাতের সময় মানলে হবে না। Is the Quran only Ramzan time. কোরআন শুধু রমজান মাসে মানলে হবে না। Is the Quran only marriage time. কোরআন শুধু বিবাহের সময় খুতবা পড়লে মানলে হবে না। Is the Quran only লাইলাতুল কদর। কোরআন শুধু লাইলাতুল কদরে মানলে হবে না, কোরআন মানতে হবে। Your life do set up, Quran আপনার জীবনে সেট আপ করতে হবে। বলেন ঠিক কিনা?
ও মুসলমান, কথায় কথা মনে পড়ে যায়, একটা কথা আপনাদেরকে বলে যাই। টমাস এডিসন একজন বৈজ্ঞানিক ছিলেন, তার জন্ম হয়েছিল আঠারোশো সাতচল্লিশ সালে। এটা হাই স্কুলে এই ইতিহাসটা পড়ানো হয়। টমাস এডিসনের জন্ম হয়েছিল আঠারোশো সাতচল্লিশ সালে। এই টমাস এডিসনের মৃত্যু হয়েছিল উনিশশো একত্রিশ সালে। এই টমাস এডিসন ইতিহাস বলেন, টমাস এডিসন আল্লাহকে বিশ্বাস করতেন, টমাস এডিসন আল্লাহকে বিশ্বাস করতেন। আর এই টমাস এডিসন যখন মৃত্যুবরণ করেন, তার বিবি তার হাত ধরে আছেন। আমরা যেরকম অসুস্থ থাকলে আমরা কয়েকদিন অনেকেই আছে ঘরে পড়ে যাবার পরে মৃত্যুবরণ করেন, অসুস্থ হয়ে আবার মারা যান। ওই রকম টমাস এডিসন ঘরে শুয়ে আছেন অসুস্থ হয়ে, বিবি তার মলিন হাতটা দিয়ে টমাস এডিসনের হাতটা ধরে আছেন। হঠাৎ টমাস এডিসন দাঁড়িয়ে যে বিবিকে বলছেন, বিবি ওই দেখো ওয়ালের দিকে ইশারা করো, কত সুন্দর বাড়ি। টমাস এডিসনের এই বক্তৃতা পুরা সাতচল্লিশ বৎসর পৃথিবীর বৈজ্ঞানিকরা গবেষণা করলেন এবং তামান পৃথিবীর যারা জ্ঞানী গুণী মানুষ ছিলেন তারা উনিশশো আটাত্তর সাল উনিশশো আটাত্তর সালে অস্ট্রেলিয়ার ছোট শহর এলিন্ট মার্গে তারা সেমিনার করলেন। সেই সেমিনারে লোক ছিলেন এক হাজার বৈজ্ঞানিক আর ডাক্তার, যে মানুষ যে মৃত্যুর সময় বিভিন্ন কিছু দেখেন, এটার সত্যতা কেমন, এবার এবার এটার সত্যতার কোনো দলিল আছে কিনা। ওই অস্ট্রেলিয়ার ছোট শহর এলিন্ট মার্গে যখন ওই সেমিনারের যিনি মুখ্য পাত্র ছিলেন, সকলের প্রশ্ন ছিল এক হাজার বৈজ্ঞানিক এবং ডাক্তারদের পরামর্শ ছিল মানুষ মৃত্যুর সময় যা দেখে এটা কতটুকু সত্য। ওই সেমিনার থেকে টমাস এডিসনের মৃত্যু নিয়ে গবেষণা শেষে ওই সেমিনার থেকে যিনি মুখপাত্র ছিলেন তিনি বললেন, পৃথিবীর মানুষ যে মৃত্যুবরণ করার সময় অনেক কিছুই দেখে, যা দেখে এটাই সত্য, আর মৃত্যুতেই মানুষের জীবন শেষ হয় না, বরং সে মৃত্যুতে মানুষের স্থানান্তর হয়। মুসলমান বাবাজি মনে রাখবেন, will the Quran be in the masjid madrasa. কোরআন শুধু মসজিদে আর মাদ্রাসায় থাকার জন্য আল্লাহ দেন নাই। মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার চব্বিশ নাম্বার আয়াতে বলেন, এবং এই আয়াতের পূর্বে আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যারা জ্ঞানী আছো, আমি যে কোরআন দিয়েছি তোমরা একটা আয়াত বানিয়ে দেখাও। কিন্তু আল্লাহ সূরা বাকারার চব্বিশ নম্বর আয়াতে স্পষ্ট করে দেন, আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু, অন্তত তোমরা যদি তা করতে না পারো, ওয়ালান তাফআলু, এখানে আল্লাহ লান ব্যবহার করেছেন, মানে কোশ্চেন কালেও তোমরা তা পারবা না। ফাত্তাকু, তবে আত্মরক্ষা করো, আন্নার, দোজখ হতে, আল্লাতী ওয়াকুদুহা, যার ইন্ধন হবে আন্নাস, মানুষ, ওয়াল হিজারা, এবং পাথর। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, আল্লাহ সূরা আরাফের ভিতরে একশো সাতচল্লিশ নাম্বার আয়াতে বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু, আর যারা মিথ্যা সাব্যস্ত করেছে, বিআয়াতিনা, আমার আয়াতগুলোকে, অলিকাইল আখিরা, এবং কিয়ামত আগত হওয়াকে, হাবিতাত আমালুহুম, তাদের সমস্ত আমল ব্যর্থ হয়েছে। হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, তাদেরকে ওই শাস্তি প্রদান করা হবে দুনিয়ার জমিনে তারা যা কিছু করেছিল। মনে রাখবেন, you must run your house by the Quran, কোরআন ধারায় আপনার বাড়ি চালাতে হবে। You must run your business by the Quran, কোরআন দ্বারা আপনার ব্যবসা চালাতে হবে। You must run your son by the Quran, কোরআন ধারায় আপনার ছেলেকে পরিচালনা করতে হবে। You must run your daughter by the Quran, কোরআন ধারায় আপনার মেয়েকে চালাতে হবে। You must run your life partner by the Quran, কোরআন ধারায় আপনার জীবন সঙ্গীকে চালাতে হবে। You must run your land by the Quran, কোরআন দ্বারায় আপনার জমির আল কাটতে হবে। You must run your son, you must run your Business by the Quran. ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন যেই বিধানটা দিয়েছেন আপনাকে আমাকে, মনে রাখবেন এই কোরআন the most expensive book is the Quran. সব চাইতে দামি কিতাব হলো কোরআন। বলেন ঠিক কিনা?